আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেঘবালিকা ভালোবাসা গল্পের তেত্রিশ নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। রাফির কথা কখনো উচ্চারণ করবি না, ভুলে যেতে চাই, মুছে ফেলতে চাই ভুল। জীবন সুন্দর, জীবনকে সুযোগ দেওয়া প্রয়োজন। ঠিক পাখি, এত দ্রুত বুঝবি ভাবি নেই। বুঝে কি হবে বল, আবার নতুন করে পড়ছি কেন সে কথা বলতে চাই না। আমি কথা না বলে থাকতে পারি না। সব ঠিক হয়ে যাবে পাখি, একদিন জীবনের সবচেয়ে মূল্যবান সময় তোর জন্য তোলা থাকবে। আশা দেখাস না, পরে কষ্ট পাবো। মানুষ যদি সঠিক হয় তার আশা রাখা ভালো। সবাই তো আর কাপুরুষ না, সবাই ঠকাবে না এমন ভাবে। বাহ বাহ তিথি, এত চেঞ্জ, তাও প্রেম নিয়ে মোটিভেশন, চিনতে পারছি না। তিথি নিজের হাতে দুটোর মধ্যে সিনথিয়ার এক হাত মুষ্টিবদ্ধ করে নেয়। তারপর বলে, আমার জীবন বদলে গিয়েছে, সব পাল্টে গিয়েছে পাখি। সিনথিয়া এগিয়ে বসে, কৌতূহল দৃষ্টি ফেলে তাকায়। আমার জীবনটা স্বপ্নের মতো হয়ে গিয়েছে, শিশির আমাকে বিয়ে করেছে। সিনথিয়া হা হয়ে যায়, কি করে সম্ভব? কৌতূহল সিনথিয়া তিথিকে ঝাপটে ধরে। আল্লাহ, এ আমি কি শুনছি? তোরা দুইজন ট্রমাটাইজ, তাই বলে সাহস পাস নেই। যত কষ্ট যন্ত্রণার মধ্যে থাকি, তোর খুশিতে আমারও খুশি, নজর না লাগুক। কিন্তু বিয়েটা তো লুকিয়ে করেছি পাখি, তোর যে মামি জানলে কি হবে, এইটাই ভয়। পুরুষের বহুরূপ, আমার ভয় করছে। শিশির সত্যিই ভালোবাসে, আর অনেক ভালোবাসে। ভালো তো রাফিও বাসত। না জেনে না বুঝে পা বাড়িয়ে কি ফাঁসাটা না ফাঁসলাম। কতগুলো দিন ঘাবড়েছিলাম। মন খারাপ করিস না, পৃথিবীর সব পুরুষ কাপুরুষ নয়, কিছু পুরুষ সুপুরুষ হয়। যাই হোক, তোর জীবনে ভালোবাসার মানুষটা সঠিক হোক, ভালোবাসা সিক্ত করে রাখুক তোকে। ফোনের স্ক্রিনে ভেসে ওঠে শিশিরের নাম। তিথি রিসিভ করে সালাম দেয়। এরপরে কথোপকথন চলে। কোথায় তুমি? সিনথিয়ার বাসায়। চলে আসো, আমি আশেপাশেই আছি, পাঁচ মিনিটে চলে আসো। তিথি সিনথিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। শিশির বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তিথি উঠে বসে নির্ভয়ে। শিশির আদুরি গলা, সাবধানে বসো। কঠিন জীবনে একটু আদুরির সুর পেয়ে মাখনের মতো গলে যাচ্ছে তিথি। শিশিরের পেটের কাছে এক হাতে শার্ট আলতো করে ধরে তিথি। শিশির মৃদু হাসে, হাতের মধ্যে হাতটা নিয়ে ধরে রাখে কিছুক্ষণ, তারপর নিজের পেটের সাথে চেপে ধরে। ভাল লাগা একটা অনুভূতি নিয়ে একটা শ্বাস টেনে নেয় শিশির। তারপর বলে, বউ তুমি আমার, এত সংকোচ কিসের আমাকে ধরতে? বউ শব্দটা অন্তর থেকে বারবার বেজে ওঠে। কি যে সিদ্ধ অনুভূতি, বউ শব্দটা মোহনীয় কিছু আছে। শিশিরের মুখে বউ শব্দটা শুনে শরীরে কেমন অসাড় হয়ে আসে। তিথি শিশিরের গায়ের ওপর নেতিয়ে পড়ে, মাথা ঠেকিয়ে রাখে শিশিরের পিঠে। অনেকটা দূরে যাওয়ার পর যখন রাস্তা প্রায় ফাঁকা, চারপাশে চোখ বুলায় তিথি। শিশিরের ঘামে ভিজা পিঠ, টি শার্টটা ভিজে গিয়েছে প্রায়। তিথি পিঠের মাঝখানে গাঢ় করে চেপে ধরে রাখে নিজের উষ্ঠ ধরে। মেরুদণ্ড বারবার শীতল স্পর্শে বাইকের ব্রেক চাপিয়ে দেয় শিশির। পৃথিবীর সবচেয়ে কমল স্নিগ্ধ মোহনীয় স্পষ্ট যেন এটাই। সিনথিয়া শাওয়ার নিয়ে হেয়ার ড্রায়ারে চুল শুকিয়ে নিচ্ছে। মন শুধু ইফরাতের দিকে পড়ে থাকে।
পাগলামি ছেলে মানুষই দিয়ে কখনোই তাকে আটকানো যাবে না, এটা সে নিশ্চিত। তাহলে কি করে তার মন পাবে? মানুষের ভালোবাসা অর্জন করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। সিনথিয়ার ফোনে কল আসে। সালাম দিয়ে জিজ্ঞাসা করে, কে আপনি? ভাইয়া বলছি, কেমন আছো? তোর কি অবস্থা আগে বল। নর্মাল। ভাইয়া, নতুন ফোন এসেছে একটা, আমি পাঠিয়েছি। কিভাবে? এত কথা বলার সময় নেই, দুই দিন রেস্ট, এরপর প্ল্যান জানাবো। কিসের প্ল্যান ভাইয়া? সব হলে সময় হলেই জানবে, রাখছি। সিনথিয়া ফোন রেখেই ইফরাতকে কল দেয়। সালাম দেওয়ার পর কথা শুরু করে, ভাইয়া ফোন দিয়েছিল, দেন বলল দুই দিন পর রিল্যাক্স করতে, এরপর প্ল্যান জানাবে। ওকে, সে প্ল্যান বানাতে থাকুক, তুমি নিউজ নিতে থাকো, পয়েন্ট টু পয়েন্ট জানাবে। রাখছি স্যার। কাজের বাইরে একটাও কথা বলে না। সিনথিয়া ড্রয়িং রুমে বাবার পাশে বসে আছে, টিভি চলছে, তার বাবা নিউজ চ্যানেলে ঘাটছে। ঠিক সে সময়ই নিউজ, গত দুদিনের মধ্যে আজকেও আরেকটা খুন, মার্ডার হয়েছে, বিশেষ শিল্পপতির একমাত্র ছেলে। বিষক্রমের মাধ্যমে তার মৃত্যু হয়েছে। আর এত সুরক্ষণশীল পরিকল্পনাকারীদের দেশে শুষে বেড়াচ্ছে পুলিশ, কিন্তু মার্ডারের ধরাছোঁয়া বাইরে। এমন নিউজ কপালে কুঁচকে যায় সিনথিয়ার, মাথায় টনটন করে ওঠে। এতগুলা খুন, নিউজ, নিখোঁজ, এসবের পিছনে আছে কারা? ঠিক সময় সিনথিয়া বাবার মেয়েকে এক পলক দেখেন, তারপর বলে, তোকে আজ একটা গল্প শোনাবো। কিসের গল্প বাবা? ধরে নে তোর জীবনের গল্প। সিনথিয়া বাবার পাশে চুপ করে বসে। কি বলবে? তার জীবনে কি গল্পই বা লুকিয়ে আছে যা এতকাল শোনা হয়ে ওঠেনি, তা আজ শুনেই বা কি হবে? তবুও বাবা যখন ইচ্ছা হয়েছে এই মুহূর্তে একজন ভালো শ্রোতা হয়ে যায়। সিনথিয়া বাবার গলায় গম্ভীর। তিনি বললেন, আমার সে সময় একাবর্তী পরিবার, জীবন নদীর হচ্ছে সচলের জলের মতো এদিকে চলছিল। তবে একা আর কতদিন? আমি একজন থেকে আমরা হলাম। তোর মা আর আমি খুনসুটিতে চলছিল দিনকাল। জবের সুবাদে আমি অন্য জায়গায় থাকতাম, ছুটি পেলে বাসায় আসতাম। চলছিল এভাবে, কিন্তু জীবনের নিয়ম তো ভিন্ন, দুজন থেকে তিনজন হতে হবে। জগতের মানুষের চেয়ে বড্ড তারা, কিন্তু আল্লাহ না চাইলে দুজন থেকে তিনজন হবই কি করে? মানুষের কথা শুনতে শুনতে ছয় বছর পেরিয়ে গেল, নতুন অতিথি এলো না। গোরের বাইরে জীবন হলো যুদ্ধের মতো। কথা আর চোখের প্রতিনিয়ত যেন অসহ্য হতে লাগতে শুরু করলো। তোর মা মানসিকভাবে ভেঙে পড়লো। সাত বছরের মাথায় সিদ্ধান্ত নিলাম বাচ্চার দত্তক নিব। অনেক খোঁজার পর বাচ্চার সন্ধান মিলল। আমার এক বন্ধু ছিলেন ডক্টর, তার সাহায্যে হসপিটালে গেলাম। সদস্য জন্মানো বাচ্চা মেন্টালি ডিসপাইট তার মা। তখন জেলে ছিল তার বাবা। ফ্যামিলি ব্যক্তির শুনে পিছুতে হাঁটতে চাইলাম সানজিদা। আমি বললাম, বাচ্চার কি দোষ? তোকে তো আমি এই দুহাতে আঁকড়ে ধরে বুকে নিলাম। সেদিন প্রথম বাবা মার হওয়ার অনুভূতি পেয়েছি। সেদিন থেকেই তুই আমার মেয়ে, আমার মা। আমি বরাবর চেষ্টা করেছি তোকে ভালো রাখার, জানি না কতটুকু পেয়েছি। ওই সময়ের কিছু ঘটনা তোর জানা উচিত। তোর বাবার নাম ছিল শাহজাহান, সবাই তাকে সম্রাট শাহজাহান নামে চিনত। টাকার বিছানোয় সে ঘুমাতো। ওই সময়ের দেশব্যাপী তার নাম ডাকছিল তার। ছোট থেকে বড় সবাই এক নামে চিনত। দরিদ্র মানুষজনদের প্রতি তার সহায় অনুভূতি ছিল। মানবতার ফেরোয়ালা বলা হয়তো তাকে। তার সুনামের কথা দেশব্যাপী জানতেন। একটা সময় আর্মি উদ্যাপন কর্মকর্তা তার পিছু লাগলেন।
এবং তিনি অনেক প্রফুল বেব করলেন। এক পর্যায়ে মুখোশের আড়ালের মানুষটাকে তিনি সবার সামনে প্রথমবার একসোট করলেন। মানবতার ফেরওয়ালা শাহজাহানের নামে সাথে যুক্ত হয় কেসনু সম্রাট। তিনি শহরের বিভিন্ন জায়গায় লুকিয়ে কেসনু চালাতেন। এটার অ্যাড্রেস উঠে আসলেও সম্রাট শাহজাহানের সাথে পেরে ওঠেন না আর্মি কর্মকর্তা। শুরু হয় জয় পরাজয়ের যুদ্ধ। ওই সময়ের কন্যার সম্রাট শাহজাহানকে জেল অবধি নিতে সক্ষম হন। শাহজাহানের হাতে এত লম্বা ছিল, তার সাথে পেরে ওঠা দুষ্করম। তিনি বারবার কেসের বিপক্ষে প্রুফ দাঁড় করান। সম্রাট শাহজাহানকে জেলে নেওয়া হয়। তখন তুই তোর মায়ের গর্ভে। তোর মা তখন সহ্য করতে না পেরে মানসিক ভারসাম্য হারায়। ওইদিকে শাহজাহান বের হতে পারে না, বাধ্য হয়ে তাকে অ্যাডভোট দেয়। তোর তেরো বছর বয়সে সম্রাট শাহজাহানের ক্ষমতা জুড়ে জেল থেকে বের হয়। তিনি তোকে দেখতে এসেছিলেন। মাকে শুধু বলে গিয়েছে তুই শাহজাহানের মেয়ে, এইটা কাউকে না বলতে। এই তেরো বছর পরে কর্নেল জব থেকে রিজাইন দেন। তবে কানাঘুষা চলছিল তাকে চাকরি তো করা হয়েছে। শুনেছিলাম এরপর কর্নেলের ওয়াইফ তার দুই বাচ্চা রেখে অন্যের সাথে চলে গিয়েছিলেন। এরপরের ঘটনাগুলো সাধারণ মানুষের কাছে এখনো ধোঁয়াশা। এরপরের একটা রহস্য, সম্রাট শাহজাহান সহ আরো কিছু বড় শিল্পপতি সহ এমপি মন্ত্রীরা ও হঠাৎ করে গুম হয়ে যায়। এই কেসগুলো মনে হয় এখনো ইনকমপ্লিট। কে বা কারা এই কাজ করেছে এখনো জানা হয়নি। সিনথিয়া সবটা মনোযোগ দিয়ে শুনে বলে, সম্রাট শাহজাহান কি সত্যি খারাপ লোক ছিলেন? এর সঠিক তথ্য এখনো অজানা। ভারসাম্য বেলা পাখির কুকু শব্দে বেজে উঠে কলিং বেল। সিনথিয়ার কিচেনে চা করছিল, মাথা টনটন করছে। এ মুহূর্তে কড়া লিকারের চা মন্দ হবে না। চায়ের পাতের পানি ফুটফুট করে ফুটছে। কলিং বেলের শব্দে নিজের মাথার কাপড় টেনে নিয়ে সিনথিয়া তারপর লুকিয়ে গ্লাসে চোখ ফেলতে পলাশের মতো টুকটুকে ফুরফুরে মনটা কলার মতো তিতে হয়ে আসে। দরজার ওপারে সিয়াম দাঁড়িয়ে আছে, সাথে আরো কেউ আছে। সিনথিয়া দরজা খুলে দৌড়ে কিচেনে চলে যায়। পানি হিসফিসিয়ে উঠে ধোয়ার মতো শরীরটা যেন হিমশিম করছে। সে প্রয়োজনের চেয়েও বেশি লিকার ঢেলে দেয় ফুটন্ত পানিতে। চা হয়ে এলে সোজা ঘরে চলে যায়। আজকের মতো তার বাইরে বের হওয়া বারণ। ড্রয়িং রুমে আদরে সবার গদগদ অবস্থা। আদরে আপ্যায়নে ফেটে যাচ্ছে চারটার চার দেওয়াল। সিনথিয়া মায়ের নাম্বারে ফোন দেয়। তারপর রেগে বিষণ্ড সাপের মতো ফিসফিস করে বলে, হাসো কাঁদো গড়াগড়ি খাও, I don't care. তবে এত আদারি সুর যেন আমার ঘরে না আসে, না হলে বাইরে চলে যাব বলে দিলাম। সানজিদা বেগম নীরবে ফোন রেখে দেন। জিসান সহ সবাইকে তিনি বসতে বললেন। জিসান বসে সোফায়, পাশে তার মা। সিনথিয়ার বাবা বসেন সিঙ্গেল সোফায়। ঠিক তখনই জিসানের মা বললেন, সিনথিয়া কই? সিনথিয়ার মা কথা লুকিয়ে মিষ্টি হেসে বললেন, ওর খুব মাথা ব্যথা, একটু শুয়ে আছে। তাই বলে ভোর সন্ধ্যাবেলায় ডাকো তো ওকে, ওকে কতদিন পর এলাম, দেখা করব না? সানজিদা সব জানেন, মেয়েটা জিসানকে মোটেও পছন্দ করে না। এ মুহূর্তে ডাকতে গেলে কি হবে সেটা ভেবেও ভয় পাচ্ছেন তিনি। মেয়েটা এমনি ট্রমার মধ্যে থাকে, এর মধ্যে কোনো প্রেশার দেওয়ার ইচ্ছা তার নেই। মেয়ে খেলা করুক, প্রয়োজনে ঘুড়ির মতো খোলা আকাশে উড়ুক, ওর ভালো থাকাটাই এখন প্রয়োজন। তবে জিসানের মাও যে সারা পাত্রী না। সানজিদা বেগম বললেন, আরে ভাবি বসুন না, ঘুম কাটলে আসবে, আমি চা করে আনি। সিনথিয়ার বাবাও সুর মেলায়, তবে জিসানের মা উঠে যায়। সিনথিয়ার দরজা টোকা দিয়ে বলে, বাইরে আয় তো। সিনথিয়া মেজাজ চটে যায়। এদিকে দরজা ঠকঠক আওয়াজ হতে থাকে। সিনথিয়া বাইরে এসে দাঁতে দাঁত চেপে কৌশল বিনিময় করে। জিসানের মা টেনে বাইরে নিয়ে যায়। সিঙ্গেল সোফায় বসে সিনথিয়া, অসহ্য লাগছে, অসহায় লাগছে, তবুও কিচ্ছু করার নেই। সিনথিয়ার মা সবার জন্য চা করে আনেন, শুধু হয় গল্প গুজব। এক পর্যায়ে সিনথিয়ার বাবা জিসানের উদ্দেশ্যে বললেন, পিঠের কি অবস্থা এখন, পেইন আছে? জিসান বলে, আগের থেকে বেটার। ইম্পোর্টস কত দূর? কোনো নিউজ নেই? ওইটা আসলে কি ছিল বলো তো? আসলে কি যন্ত্র? অনেকটা কালো ছায়ার মতো, কোনো যন্ত্রর পোশাকে ছদ্মবেশী কেউ। প্রথমে সে রাস্তার সামনে ক্রস করে গেল, প্রথমে ভয় পেয়েছিলাম, এরপর আমার কলিং আমাকে রেখে পালিয়ে গেল, এরপর আমার পায়ে শিকলের মতো কিছু আটকে যায়, আমি মাটিতে পড়ে যাই। এটুকু বলেই জিসান উল্টো ঘুরে দাঁড়ায়, টি শার্ট খুলে ফেলে। এক আকাশ পরিমাণ ঘৃণা গা ঘুলিয়ে আসে সিনথিয়ার। ঘৃণা থাকা সত্ত্বেও মাথার মধ্যে চলা প্রশ্নের উত্তর মেলাতে সিনথিয়া চোখ তুলে তাকায়। জিসানের ফর্সা পিঠ, গোল গোল, পাশাপাশি ছয়টা কামড়ের দাগ, যেন পিঠের মাংস গোল গোল করে ছিঁড়ে ফেলেছে। সিনথিয়া আত্মা কেঁপে ওঠে, অসংখ্য প্রশ্ন মাথায় চড়ে উঠে বসে। তার পিঠেও ছয়টা কামড়ের দাগ আছে, এটা ইফরাত জানত। সে অস্বীকার করলেও তার ভিতর থেকে ঠেলে আসে একটাই কথা, এটা প্রতিশোধ নয় তো? তার হৃদয়ে ইফরাত আঘাত করেনি তো? জিসানের পূর্বের মতো বসে, তারপর বলে, এই ছয়টা কামড় বিষাক্তর চেয়েও যেন বিষাক্ত ছিল। কামড় খেয়েই সেন্স ছিল না আমার। ডক্টর কি বলল? তারা তো বলল জন্তু জানোয়ার নাকি মানুষের কামড় কিছুই বোঝা যাচ্ছে না। ঠিক সে সময় জিসানের মায়ের কণ্ঠ ধীর, ভাই কি বলবো, আমার ছেলে তো একটা ভুল করেছিল অনেক আগে। সিনথিয়ার পিঠে কামড় দিয়ে আমার ছেলে ভুল করেছে, এর চেয়েও শতগুণ ব্যথা দিয়ে কি আমার ছেলের পিঠে কামড়ালো জানি না। সেই দিনের ঘটনা কেন ঘটলো তাও জানি না। রোহের রায় বলতে নাকি একটা কথা আছে, আমার একটাই ছেলে, আমি চাই না ওর ওপর আর কোনো কালো ছায়া আসুক। সিনথিয়া মনে ওকে নিয়ে বিক্ষোভ থাকতেই পারে, কষ্ট থাকতেই পারে, আমি চাই ওকে আমার জিসানের বউ করে নিতে। সিনথিয়ার মুখটা মেঘের মতো কালো হয়ে আসে। জিসানের মুখটা নিচু, হাঁটুর ওপর ঠেকানো হাত, মাথায় হাত ভর করে সে নিচু সুরে বলে, অনেক বড় ভুল করেছিলাম, আমি আমার ভুল শুধরানোর সুযোগ চাই। সিনথিয়া এক লাফে উঠে দাঁড়ায়, তার কণ্ঠে তুলপাড় করা সুর, আমি সবাইকে মাফ করেছি, বিয়ে করে কারো ভুল শুধরানোর প্রয়োজন নেই বলে হনহনিয়ে নিজের ঘরে যায় সিনথিয়া। তারপর খটখট করে দরজা লাগায়। শব্দের নড়াচড়ে বসে উঠে সবাই। ড্রয়িং রুমে একে অপরের চোখে চোখ রেখে আবার দৃষ্টি লুকায়। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। তো আমার চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।